সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে হচ্ছে যে দোসরা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল। ইনশাল্লাহ আজকে আমি আপনাদের জন্য একটি আনকমন ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে নারকেলের ভিডিও। তো আপনারা জানেন যে আমাদের মেসার্স মোহন এন্টারপ্রাইজে প্রচুর পরিমাণে কিন্তু নারকেল পাওয়া যায়। যাদের লাগবে, যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে এর আগে আমি একটা কথা বলবো। আজকে আমি বিভিন্ন ভিডিওতে বলি যে যাদের শুধু মাল লাগবে তারাই শুধু ফোন করবেন, অন্যথায় যারা যাদের মাল লাগবে তারা আমাকে ফোন করে পাবে না। একদম কথাটা রাইট। অনেকে বলে যে ভাই আপনাকে মেসেজ করছি, আপনার মেসেজের অ্যান্সার দেন না। আর অ্যান্সার দেবো কীভাবে? একটা মানুষের যদি একদিনের মধ্যে যদি এক হাজার ফোন আসে আর দুই এক হাজার মেসেজ আসে, তাহলে কয়জনের অ্যান্সার আমি দিব আর কয়জনের সাথে আমি কথা বলতে পারি? আমি একজন মানুষ। তো এই জন্য অনলি যাদের মাল লাগবে তারাই শুধু যোগাযোগ করবেন, আপনার মনে কষ্ট নেবেন না। যাদের মাল লাগবে শুধু তারাই যোগাযোগ করলে এতে যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য উপকার উপকার হয়। তো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমাদের কাছে কিন্তু দেখতেছেন যে নারকেল আছে, খুব ভালো কোয়ালিটির নারকেল। যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ নিয়ে যাবেন। এবং এটা ছাড়াও আমাদের কাছে কিন্তু আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমাদের কাছে কিন্তু ভালো কোয়ালিটির, দেখো মানে এগুলো হলো hundred percent food quality soybean. দেখো একবারে ফুড কোয়ালিটি সয়াবিন। এটা হচ্ছে, এটা দিয়ে আপনি হচ্ছে যে এই দুধ বানাইতে পারবেন, হরলিক্স বানাইতে পারবেন, তারপরে সয়াবিন বড়ি বানাইতে পারবেন, মানে বিভিন্ন কাজে ফুড কোয়ালিটি কাজ ইউজ করতে পারবেন, তেল বানাইতে পারবেন, বিভিন্ন কাজের এই সয়াবিনটা আপনি ইউজ করতে পারবেন। এটা ছাড়াও আলহামদুলিল্লাহ আমাদের কাছে দেখেন যে আজকে আমাদের ঘরে কিন্তু অনেক নারকেল আসছে। দেখেন এই যে নারকেল, ওই নারকেল, এগুলো আজকে আমাদের ঘরে আসছে আলহামদুলিল্লাহ। এবং দেখেন যে আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে টাটি সুপারি আছে, যাদের টাটি সুপারিগুলো লাগবে তারাও নিতে পারেন। এই সুপারিগুলোর ভিতরে হান্ড্রেড পার্সেন্ট শুকনা, not eighty percent, not seventy percent, hundred percent একবারে ড্রাই কোয়ালিটি ব্যাটেল নার্স, একশো পার্সেন্ট শুকনা টাটি সুপারি যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন ইনশাআল্লাহ। আমরা পুরো বাংলাদেশে মাত্র ফর্টি পার্সেন্ট পেমেন্টের মাধ্যমে। তো আলহামদুলিল্লাহ দেখতেছেন যে আমাদের ঘরে যে নারকেলগুলো দেখেন আলহামদুলিল্লাহ খুব বেস্ট কোয়ালিটি নারকেল, খুবই ভালো কোয়ালিটি নারকেল, খুবই ভালো কোয়ালিটি নারকেল। যাদের লাগবে তারা যোগাযোগ করবেন। আমি আমরা সর্বনিম্ন একশো পিস এবং উপরে যা যতটুকু লাগে ইনশাল্লাহ দিয়ে আসছি আসতেছি আলহামদুলিল্লাহ। আর আমি একটা কথা আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাতে চাই ভাই, যেখান থেকে আপনি মাল কিনেন, আপনি কষ্টের টাকা দিয়ে মাল কিনেন, সো প্রতিষ্ঠান থেকে মাল কিনবেন। আমি আসলে একটু দেখাও আমার প্রতিষ্ঠানটি দেখাও, ওই যে দেখেন মেসার্স মোহন এন্টারপ্রাইজ, মোহন ব্যাপারী, চানমিয়া রোড, হায়দ্রাবাদ, রায়পুর, লক্ষ্মীপুর। আপনারা যদি কেউ মাল নিতে চান সরাসরি আমাদের প্রতিষ্ঠানে আসতে পারবেন। যদি কারো বেশি মাল লাগে আর কম মাল লাগলে আসা দরকার নেই, আমরা ইনশাল্লাহ মাল পাঠিয়ে দিতে পারবো আপনার জায়গা মতো। তো ইনশাল্লাহ এই যে দেখেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে বিশাল মানে আলহামদুলিল্লাহ যথেষ্ট কোয়ালিটি সম্পন্ন মাল আছে। নারকেল, শুকনা সুপারি, পাকা সুপারি, সয়াবিন লাগলে যোগাযোগ করবেন, যা যতটুকু লাগে আনলিমিটেড কোয়ান্টিটি ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আগামীকালকে ভিডিওতে দেখাবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।